কোটা আন্দোলনের সহিংসতায় নিহত ব্যক্তিদের স্মরণে আজ মঙ্গলবার সারা দেশে শোক পালন করা হচ্ছে। মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী এই শোক পালিত হচ্ছে। শোক পালনের অংশ হিসেবে কালো ব্যাজ ধারণ করা হয়েছে। এর অংশ হিসেবে টাঙ্গাইল পৌরসভায় বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টাঙ্গাইল পৌরসভার মেয়র এবং টাঙ্গাইল শহর আওয়ামী লীগের সভাপতি এস এম সিরাজুল হক আলমগীর, টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম, টাঙ্গাইল সদর পাঁচ আসনের সংসদ সদস্য সানোয়ার হোসেন এমপি, টাঙ্গাইল সদর উপজেলা চেয়ারম্যান তোফা খান এবং ভাইস চেয়ারম্যান ইশতিয়াক আহমেদ রাজীব সহ স্থানীয় মহিলা নেতৃত্ব কর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সাধারণ ছাত্রছাত্রী এবং ছাত্রলীগের সদস্যদের হত্যার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে তাদের আত্মার মাগফিরাত কামনা করেন। তারা নিহতদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং শোক পালনের মাধ্যমে তাদের স্মৃতিকে সম্মানিত করেন। এই আয়োজনে শহরের সাধারণ জনগণ ও দলীয় নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে সাধারণ ছাত্রছাত্রী এবং ছাত্রলীগের সদস্যদের হত্যার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে তাদের আত্মার মাগফিরাত কামনা করেন। তারা নিহতদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এই আয়োজনে শহরের সাধারণ জনগণ ও দলীয় নেতাকর্মীরা অংশগ্রহণ করেন, যা সমবেতভাবে সমবেদনা প্রকাশের একটি আবেগঘন মুহূর্ত তৈরি করে।
لله رب العالمين।